আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আজকে আপনাদের সাথে ঈদ কালেকশন কিছু ব্যাগ, লেডিস ব্যাগের কালেকশন শেয়ার করব। এই সুন্দর সুন্দর ব্যাগ কিনতে আমি চলে গেলাম ইস্টার্ন প্লাস মার্কেটে। আর ইস্টার্ন প্লাস মার্কেট কিন্তু ব্যাগের জন্য সর্বসেরা। ইস্টার্ন প্লাস মার্কেটে আপনি এত সুন্দর সুন্দর ব্যাগ পেয়ে যাবেন, আর আর দামটাও কিন্তু থাকবে হাতের নাগালে। আমি ভেবেছিলাম আমি প্রথমে ইস্টার্ন প্লাস মার্কেটে যাব, তারপর এলিফেন্ট রোড। তো আমি আর কি করব, ইস্টার্ন প্লাস মার্কেটে এত এত ব্যাগের কালেকশন, বাধ্য হয়ে আমাকে এখান থেকে ব্যাগ কিনতে হলো, কারণ এত এত কালেকশন তো আমি অন্য কোনো মার্কেটে পাবোই না। দামটাও কিন্তু ছিল হাতের নাগালে। এখানে লেডিস ব্যাগের কালেকশন রয়েছে বিভিন্ন ধরনের, আর যেহেতু এখানে অনেক ধরনের কালেকশন রয়েছে, ভিন্ন ভিন্ন ব্যাগ থাকায় এখানের প্রাইসগুলোও কিন্তু বিভিন্ন দামে হয়ে থাকে। এই ব্যাগের কোয়ালিটি যত বেশি ভালো, সেই ব্যাগের প্রাইসটাও কিন্তু ততটা বেশি হবে। আপনারা কিন্তু কাঁধ ব্যাগ থেকে শুরু করে সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন এই মার্কেটে। আমি আমার জন্য কাঁধ ব্যাগ কিনতে গিয়েছিলাম, আর একটা পার্সেরও খুব দরকার ছিল, হাত পার্স, তো মোবাইল রাখার জন্য এবং ভালো কোয়ালিটির। তো আমি এই জন্যই এখানে চলে গিয়েছিলাম। আর দেখ আর ওদের ব্যাগের কালেকশন দেখে আমার অন্য মার্কেটে যেও কিন্তু আবার এই মার্কেটে ফেরত আসতে হয়েছে ব্যাগ কালেক্ট করার জন্য। এইখানে কিন্তু একেবারে সিম্পল ব্যাগ থেকে শুরু করে পার্টি ওয়্যার ব্যাগগুলো রয়েছে। আমরা পার্টিতে কিংবা বিয়েতে যেই ব্যাগগুলো দিয়ে থাকি সেই ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। এইখানে এখানে কিন্তু দামাদামি সুযোগ রয়েছে, কিন্তু ওরা বেশি মার্কেটিং করে না, ওরা এক প্রাইসই বলে দেয়, কিন্তু আপনাকে একটু মার্কেটিং করে নিতে হবে। আসলে ওরা যেই প্রাইসটা বলে দেয় তার থেকে হয়তো দুই তিনশো টাকা কমাবে, এটাই, আর কিছু না। তো এই পার্টি ব্যাগগুলো চাচ্ছিল বিভিন্ন প্রাইসের, আর এই ব্যাগগুলো চাচ্ছিল কিন্তু ওরা দুই হাজার করে। আমার ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই আপনি এখান থেকে খুব ভালো ব্যাগ কালেক্ট করতে পারবেন। এখানে যে ব্যাগগুলো রয়েছে সেই ব্যাগের কোয়ালিটি বলবো ভালোই ছিল। এই ব্যাগটার প্রাইস চাচ্ছিল ওরা সতেরোশো টাকা করে, দামাদামি করলে ওরা পনেরোশো টাকায় দিয়ে দিবে।
এই কোয়ালিটির যতগুলো ব্যাগ রয়েছে সেইগুলা পনেরোশো থেকে সতেরোশো আঠারোশো এর মধ্যেই থাকবে, কিন্তু অন্য মার্কেটে এটার দামই কিন্তু চাবে পঁচিশশো টাকা করে। এখানে আমি সতেরোশো টাকা করেই দামাদামি করেছিলাম। তো আমি এই ব্যাগটা কালেক্ট করেছিলাম পনেরোশো টাকাতে। আর এই ছোট পার্সগুলো থাকবে আপনার পাঁচশো থেকে শুরু করে বিভিন্ন দামে। এখানে কিন্তু ব্যাগের সাথে অনেক জুয়েলারি কালেকশন ছিল, আর জুয়েলারিগুলো অসাধারণ ছিল। এখানে কিছু ঘড়ির কালেকশনও ছিল। এই ব্যাগটা কিন্তু আমার কাছে অসাধারণ লেগেছে। তো এই ব্যাগটার প্রাইস চাচ্ছিল একটা দোকানে পঁচিশশো টাকা করে, সতেরোশো চাচ্ছিল অন্য দোকানে। ব্যাগ দেখতে দেখতে আমরা চলে এলাম একটি জুয়েলারির দোকানে। তো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জুয়েলারি পেয়ে যাবেন আপনারা। সব ধরনের জুয়েলারি ছিল এখানে। আর কানের ইয়াররিংগুলো কিন্তু অসাধারণ ছিল, তাই আমি এইখানে কিন্তু ছোট ছোট কিউট কিউট ব্যাগ পেয়ে যাবেন আপনি। আর আমার কাছে এই ব্যাগটা চাচ্ছিল এক হাজার টাকা করে, দামাদামি করলে হয়তো আটশো টাকায় দিয়ে দিবে ওরা। খুব সুন্দর সুন্দর ব্যাগ ছিল এখানে। তো আমিও দুইটা ব্যাগ আর পারচেস করেছি। এই মার্কেটে খুব সুন্দর একটি দোকান ছিল শোপিস কেনার জন্য। তো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর শোপিসের কালেকশন ছিল, একেবারে চোখ ধাঁধানো।
এখানে কিন্তু মেয়েদের খুব সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ডের কালেকশন ছিল। তো এই ব্যান্ডগুলো চাচ্ছিল বিভিন্ন প্রাইসে, আর এই কাঁকড়া ব্যান্ডগুলো চাচ্ছিল দুশো টাকা করে। তো আমি দেড়শো টাকা বলেছিলাম, কিন্তু না, ওরা দুইশো টাকা ছাড়া দিবে না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।